এই ড্যান্সার, এই ড্যান্সার, এই।
কি সমস্যা আপনার? আপনি আমাকে ড্যান্সার ড্যান্সার বলতেছেন কেন? আমি কি আন্টির কাছে বিচার দিব?
আসসালামু আলাইকুম আম্মাজান।
What's wrong with you?
কি হয়েছে এরকম করে তাকাই রয়েছে কিনলে? অবশ্য আর যে কালার ডার্ক চকলেট বেগুনের নি থাই কিনতাম আমি, সব জেলাস হয়ে রয়েছি। আচ্ছা ডার্ক চকলেট উপর আর কোনো হাত আছে নি? হ্যাঁ
কি করছেন আপনি?
কারে তোমার নি? আমি কোনো বসমস কিছু করি না, এমনি তুই আমার দিকে তাকাই রয়েছিস, আমি কিনতাম
আপনি কি করছেন আপনি জানেন না?
না তো। কি করছি তোমার
আমাকে না, নাবিলাপু ফুপাকে কি বলছেন?
তাহলে? কিচ্ছি বলো তো?
না, উনি আজকে ছাদে আসছিল, প্রথমে ডান্সার বলে চিল্লায় উঠছে, এরপর কিছুক্ষণ পর আসসালামু আলাইকুম আম্মা জান বলে দৌড় দিছে।
আম্মাজান বলছি নি, ক্লিয়ার শুনছো তো?
শুনছি।
তাহলে ঠিক আছে। আজকের পর ধরে যতবার তোমার লোক হাতে দেয়া হইব, হাতে খালি তোমার আসসালাম আলাইকুম আম্মা জান এই কথাটা বলি তোমার সামনে তুমি চলে যাবে। ওগা বাড়তি লাইনে হাতে বলতাম না,
কি বলছেন?
কিছু কই না, হালকা একখানা ডোজ দিয়ে দিছি।
ডোজটা কি শুনি
আরে দিছি, এইগুলো সব কথা শোনান যেত না।
বলেন।
আরে বাবারে কিচ্ছু না, খালি হাতারে ডাকি, হাত পা বান্ধি, লুঙ্গিটা খুলি, ভিডিও করছি।
ছি, সিরিয়াসলি?
আর ভিডিও করি না, এটা হেতারে বুঝালাম আমাকে, তোর এটা কিন্তু আমি ভিডিও করতেছি, ভাইরাল করে দিই, এখন ডর দিয়েছি আর কি, বুঝলো?
এটা কেন করতে গেলেন?
ও মা, আর এবার হলে উল্টা পাল্টা কথা বলবা তুমি তো, তোমারও ডোজ দিতাম না।
আপনি কেন বলছি আরিবা বলা যাবে না?
আর বন্ধু এবার হলে উল্টা পাল্টা কথা বলছে, আমি কিছু বলতাম না।
কেন করতে গেছেন এটা? পরে যদি কোনো ঝামেলা হয়?
ঝামেলা হলে আর ডোজ আরেকটা দিয়ে দিও।
আপনাকে আমি বলছি আমার জন্য কিছু করতে?
মানে কি পুরো যে পোল্টি লইলা, তুমি তো কইলা তোমার বলে উল্টা পাল্টা কথা বলছে,
আপনাকে আমার জন্য কিছু করতে হবে না। ইনফ্যাক্ট আমি আর কোনোদিন আপনাকে কিছু বলবোই না।
মানে কি কারে বলবা? এই ভাই তোর কি আরেক জায়গায় সেটিং?
কাকি দেখেন ছাদ একদম পরিষ্কার করে ফেলাইছি, কোথাও কোনো ময়লা নাই। মানে ছাদের এরকম অবস্থা হয়েছে মনে হচ্ছে ঘুমায় পড়া যাইব। কাকি একটা কথা ছিল।
কি কথা?
যে কাকি আমার রুমে মানে ফ্যানটা ঘুরে কিন্তু কোনো বাতাস বেরোয় না, মানে এরকম গরম খুব কষ্ট হয়।
আচ্ছা ঠিক আছে, নতুন একটা ফ্যান কিনা লাগাই দিব না।
জি কাকি। কাকি আরেকটা গোপন কথা ছিল।
কি গোপন কথা?
কাকি যে kabila ভাই আছে না, kabila ভাই আর ডান্সার ইবাবা, তারা তো ছাদে বৈশা।
আরে এইটা কি?
কাকি দুইজনে ছাদে বৈশা খালি 15 15 15 15 15 15 করে।
মিয়া, ওরা বন্ধু বান্ধব মানুষ, একই বয়সের দুইজন, ওরা ছাদে এসে গল্প গুজব করবো, তাতে তোমার কি সমস্যা? তোমার এত জলে কে?
কাকি এটা তো বন্ধু বান্ধবের বিষয় না, তারা তো চোখে মুখে খেলে কাকি, চোখে মুখে।
তোমার চোখ মুখ ঠিক করো।
ঠিক আছে কাকি।
শুনো, ইভা kabila ছাদে মন চাইলে গান গাইবো, মন চাইলে নাচবো, পুনর পুনর করবো, গল্প গুজব করবো, ওইটা তোমার দেহার বিষয় না, ঠিক আছে? তোমার দেহার বিষয় হলো ছাদে কোন কোন জায়গায় ময়লা।
জি কাকি, ওইটা আমার দেখার বিষয় না, আমি তো চিন্তা করছিলাম যে আপনাদের মান সম্মানটা আর কি।
আমার মান সম্মান আমি বুঝি। হ্যাঁ, ওই যে ছাদের ওই কোনায় ময়লা, ওই যে ওখানে সিগারেটে গুঁড়া পড়ে রয়েছে, এগুলি পরিষ্কার করে যাও।
কোন কাকি হেনে তোমার?
হ্যাঁ, চটকায় দাঁত ফালাই দিব, মুখ খারাপ করে আমার সামনে, বিয়াদব।
জি কাকি, জি
যা পরিষ্কার কর ছাদ।
কাকি, তাহলে কি ফ্যানটা আজকে?
ওইটা আমি ব্যবস্থা করতেছি।
জি কাকি।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।